দেশে প্রায় এক কোটি তেতাল্লিশ লাখ মানুষ কোনো না কোনো ধরনের চোখের রোগে ভুগছেন, যার প্রায় ছয় লাখেরও বেশি ছানি পড়া রোগী এবং তার আশি শতাংশই গ্রামের সুবিধাবঞ্চিত রোগী। আর এই সুবিধার বাইরে থাকা মানুষদের জন্য চোখের জ্যোতি জীবনের গতি আমাদের প্রতিশ্রুতি, এই মূল সুরে গেল বাইশে ডিসেম্বর রবিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা অবধি পঞ্চখণ্ড আঙ্গুরা উচ্চ বিদ্যালয় মাঠে বিনামূল্যে চক্ষু ও স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। ক্যাম্পেইনে মোট রোগী সংখ্যা ছিল ছশো ষাট জন, যার মধ্যে পুরুষ দুশো নব্বই এবং মহিলা তিনশো আশি জন। চোখের পরীক্ষা শেষে একশো সাতানব্বই জনকে চশমা বিতরণ, চারশো আশি জনকে ওষুধ বিতরণ ও আশি জনের চোখের ছানি অপারেশন করা হয়েছে।
মূলত এখানে সারাদিন আমরা প্রায় সহস্রাধিক উপরে রুগী দেখেছি এবং এর মধ্যে আমরা প্রায় তিনশো রুগীকে আমরা চশমা দিয়েছি, প্রায় ছশোর মতো রুগীকে আমরা ওষুধ দিয়েছি এবং প্রায় অর্ধ শতাধিক রুগীকে আমরা অপারেশনের জন্য ওসমানীনগরে আমরা নিয়ে যাচ্ছি, যাদের ছানি অপারেশন করে দৃষ্টি ফিরিয়ে দেওয়া হবে লেন্স সংযোজনের মাধ্যমে। এখানে আরেকটা জিনিস উল্লেখ্য যে এখানে বার চক্ষু হাসপাতালের মেডিকেল টিম এসেছে, যারা এসে এখানে রুগীদেরকে প্রাইমারি দেখে এদেরকে বাছাই করা হয়। সেখানে ডক্টর ছিলেন, সেখানে প্যারামেডিক ছিলেন, রিফ্রেশনিস্ট ছিলেন এবং কাউন্সিলর ছিলেন এবং টোটাল একটা ভলান্টিয়ার টিম ছিলেন যারা এই কাজটা বাস্তবায়ন করেছে।
মূলত আমার চিন্তা ওইটাই, আমি দেখলাম যে মানুষজন অসহায় মানুষের জন্য কোনো চিকিৎসা নাই, এই কথা চিন্তা করে দেখলাম। আর যারা যদি কোনো অসহায় মানুষ হয়তো তার আর্থিক দৈন্যতার জন্য মানুষের কাছে হাত পেতে কিছু টাকা সংগ্রহ করে যখন ডাক্তারের দুয়ারে যায়, তখন বিভিন্ন টেস্ট নিয়ে তারা তাদের পয়সাগুলা যে জমানো টাকাগুলা খরচ করে, শেষ মুহূর্তে তারা তাদের আসল চিকিৎসা পায় না। ওইটা চিন্তা মাথায় নিয়ে যখন আমার এই মহিউদ্দিন ভাইয়ের সাহচর্যে আমি এই সুযোগটা পেলাম, এইটাকে আমার শুরু। তো প্রথম অবস্থায় আমরা যখন শুরু করি তখন নামটা ছিল বেতার বাংলা, একটা অর্গানাইজেশন, বাংলা একটা মিডিয়া আছে ইংল্যান্ডে, ওইটার নামে আমরা দীর্ঘদিন প্রায় আট বছরের মতো চলছে। পরবর্তীতে বন্ধু বান্ধব সহ এর পরামর্শে এবং তাদের উৎসাহে হালিমা হাবিব ফাউন্ডেশন নামে প্রকৃত পূর্ণাঙ্গ একটা অর্গানাইজেশন আমরা প্রতিষ্ঠা করতে যাই। আর আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা আমাদের সাধ্য অনুযায়ী বিভিন্ন জায়গায় বাংলাদেশের sylhet, কুমিল্লা, ঢাকা, নোয়াখালী সব বিভিন্ন জায়গায় আমরা চক্ষু শিবির এবং বন্যা দুর্গত মানুষের জন্য বিভিন্নভাবে আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি যে মানুষের সেবা করার জন্য। এইটাই আমাদের মূল লক্ষ্য।
তাদের এমন উদ্যোগে উপকৃত হয়ে রোগীরাও তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে।
নিরীক্ষা করছেন, বাদে ঔষধ দিছে, ডরপ দিছে।
বালা বালা ডাক্তার দেখাইতে হইলে বিজেট লাগে, চিকিৎসা লাগে, ঔষধ স্লিপ লেখিয়া দেয়। নিনো আমরা আনার স্লিপে বিনামূল্যে ঔষধ পাইছি, বালা বালা ঔষধ পাইছি।
আমি চশমাটা পাইছি, আমার পাওয়ার কম আছিল, আমি যে ফ্রি পাইছি, আমি টাকার জন্য পারি নাই। এক হাজার টাকা, বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা লাগে, আমি যাইতে পারিনি, পুরানটা ব্যবহার করছি।
আগে পয়সার সমস্যা দ্বারা দেখাইতে পারছি না, এখন ফ্রি হিসাবে আমরা খুব ভালো পাইছি। আমরা দেখাই দেওয়া, ওষুধ দিদা, চশমা দিদা, এই জন্য আমরা খুব খুশি আছি।
গত বছর আমরা ফ্রি পাইছি, এই বছর আমরা ফ্রি পাইছি। আমরা সব গরিব মানুষের সুচিকিৎসা পাইছি। এখন আমি আসিয়া চশমা পাইলাম, অনেক সুযোগ সুবিধা বা কোনো টাকা পয়সা লাগছে না, আমরা ফ্রি চিকিৎসা পাইছি। এই আঙ্গুরা পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
আমাদের গ্রামে প্রায় এরকম হয়, আর এই আমাদের গ্রামে এটাই বিরল ঘটনা, শুধু আজকে নয়, অতীতেও হয়েছে।
অসহায় মানুষের পাশে সহায়তার হাত বাড়িয়ে দেয় রেজাউল করিমের তারিফ করেছেন তার স্বজনরাও।
কে গরিব কে ধনী এটা ব্যাপার না, অনেকের অবস্থা আছে কিন্তু তারপরেও নেগলিজেন্সির কারণে চক্ষুতে টেস্টে যায় না। আজকে stage one, stage two, stage three, stage four সব সিস্টেমে চেক করা হচ্ছে যারা রুগী আছে এখানে। মহিলারা বিশেষ করে অনেক বেশি, ওনারা তো ডাক্তারের কাছে যায় না, চক্ষু পরীক্ষা করে না, চোখে ছানি পড়ে যায়। অনেক মহিলারা আছে তাদের এখন স্টেজ ফোরে চলে গেছে, অপারেশন লাগবে। এটা আগে জানা হতো না, এখন মানুষকে অ্যাওয়ারনেস করা হচ্ছে। আজকের এই ফাউন্ডেশনের মাধ্যমে আমার মামা মানিক লন্ডন থেকে আসছেন, আমাদের গ্রামের সবাই আসছে এখানে, অভূতপূর্ব সারা সমস্ত এলাকা থেকে আসছে। মানুষের এই সাহায্যটা করা আমাদের সবার প্রয়োজন। এইভাবে এগিয়ে আসা, একটা উদ্যোগ নেওয়া, সবচেয়ে বড় হলো উদ্যোগটা নিতে হবে।
আমার কাছে তো বেশ ভালোই লাগতেছে। আমার সম্পর্কে আমার ভাতিজা, তো ভাতিজা উনি যে একটা ফাউন্ডেশন তৈরি করছে ওনার মায়ের এবং ওনার ফাদারের নাম দিয়ে, আমরা অনেক আন্তরিকভাবে ওনাকে এবং আমার এই ভাতিজা যে রেজাউল করিম মানিক, ওনাকে অনেক ধন্যবাদ জানাই।
চক্ষু চিকিৎসা ও স্বাস্থ্যসেবার পাশাপাশি ক্যাম্পটিতে একশো জনের মাঝে পবিত্র কোরআন বিতরণ করা হয়েছে।
আমি কোরআন শরীফ পেয়েছি, আমার অনেক ভালো লেগেছে। আমি কোরআন শরীফ পড়েছি, আমার অনেক ভালো লেগেছে। যিনি আমাকে কোরআন শরীফ দান করেছেন তাকে ধন্যবাদ।